পিঙ্ক কালারের ছাগল মারবাড়ি।
Yeah, boy.
কেউ দেখার আগে তাড়াতাড়ি বাসায় লইয়া লুকায় দিতে হইব। তাড়াতাড়ি ছুরিটায় দাঁড় দিয়ে লই আজকে পিঙ্ক কালারের বারবিকিউ করবো।
শয়তান বিলে কি মনে করছো আমি মরে গেছি? আমি মরে নাই, এখন তোরে বাইন্দা তোরে বারবিকিউ করবো।
হ্যালো গিরগিটি ভাই, আমারে বাঁচাও, পিঙ্ক কালারের ছাগল আমার কাছে বান্ধে রাখছে।
আরে সুবহানাল্লাহ, ওয়া কও কি, আই মুই এখনই আইতে আসি, মোর ট্রাক্টর গাড়িটা লইয়া আইতে আসি, তুই একটু সবুর কর। তাড়াতাড়ি গর্ত করে লই, তাহলে গিরগিটিয়াই গর্তে পড়ে যাবে। আরে সুবহানাল্লাহ, গর্তের মধ্যে পড়ে গেলাম, গেছি রে। চান্দু তোমার খেল খতম, তোমার এখন খাঁচা বন্দি করে বান্ধে রাখমু।
এই গাই বন্ধু, মগো দুইজনারে বাঁচাও, মোরা গাছে আটকা পড়ে গেছি।
আয় ওয়া কি কও, তুই কোনো টেনশনই লইস না, মুই এখনই মোর পিকটারে লইয়া আইতে আছি, খাড়া তুই।
চান্দুরা বাঁচাইতে ভাই, রাস্তায় লোহা ফালাইয়া তোমাকে অ্যাক্সিডেন্ট করাইয়া তোমাকেও ঘায়াল করে দিব।
আরে সোহান আল্লাহ, রাস্তায় লোহা ফালছে কেডা, গেছি রে।
চান্দুরা আমার লগে পাঙ্গালো, আজকে তিন অর্ডার এক রশিতে বাইন্দা বারবিকিউ করবো। এই মাংসগুলো সুন্দর করে হান কাটটা লই আর গুলো ফ্রিজে রেখে দিছি, আর এগুলোরে সুন্দর করে বারবিকিউ করতে হইব। আহ কি মজা খাইতে দেই তো, সেই টেস্ট।
বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং আমি ছোট মানুষটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। এতে কারো কোনো ক্ষতি হবে না, কিন্তু আমার পরিশ্রম তো সার্থক হবে। ভালো থাকবেন সবাই।